প্রিয় অভিভাবক বৃন্দ, আসাতিজা একরাম, আমার প্রিয় তুলাবা এজাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্ত পর্যন্ত হায়াত দিয়েছেন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশ সালের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল প্রদান অনুষ্ঠান আজকে। এছাড়াও আজকে সবাইকে একত্রিত করে বসিয়েছি আমরা। আজকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছা ছিল যে মাঠে আমরা একটা ছোট্ট প্যান্ডেল করব এবং আমাদের একটা উঁচু জায়গা থাকবে, স্টেজ থাকবে, সেখানে আমরা চেয়ার দিব এবং ফ্যানের ব্যবস্থা করব। অন্য অন্যান্য অনুষ্ঠানের চাইতে আজকে একটা ব্যতিক্রম সুন্দর অনুষ্ঠান করার আমাদের প্রবল ইচ্ছা ছিল, আমরা সেই অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম। কিন্তু আপনারা জানেন যে গতকালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে না? প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমাদের সেই ইচ্ছাটা আসলে আমরা পূরণ করতে পারি নাই। বাধ্য হয়ে আজকের এই মসজিদে আপনাদেরকে আমরা উপস্থিত করেছি। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের মোহাম্মদ ফাউজি, শাহেখ মোহাম্মদ ফাউজি আলহামদুলিল্লাহ তার আন্তরিক প্রচেষ্টায় মালদ্বীপের তরফ থেকে আমাদের যে একটা মসজিদ আমরা গিফট পেয়েছি, এখানে আলহামদুলিল্লাহ বসতে আমাদের একেবারে খুব বেশি কষ্ট হচ্ছে না, ঠিক কি না? আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমাদের অনুষ্ঠান শেষ হওয়ার আগ পর্যন্ত যেন কারেন্ট না যায়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বিদ্যুৎ যদি থাকে ইনশাআল্লাহ খুব অল্প সময়ের ভিতরে দিয়ে আমরা আজকে অনুষ্ঠানটা সুন্দরভাবে শেষ করতে পারবো। তো একটা হচ্ছে প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল। আপনারা অভিভাবকবৃন্দ এবং আমাদের আসাতিজা ইকরাম, আমাদের প্রিয় শিক্ষার্থীরা চার পাঁচ মাস যে কষ্ট করেছে, আপ্রাণ প্রচেষ্টা, এটার একটা ফলাফল আজকে সংক্ষিপ্তভাবে দেওয়া হবে। আজকে এখানে শুধুমাত্র প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে তাদের রেজাল্টটা এখানে দেওয়া হবে। আর এখান থেকে বাকি রেজাল্টগুলো যারা যারা ক্লাস থেকে নেবে, ক্লাস টিচারের কাছ থেকে, ঠিক আছে? সবাইকে যদি এখানে ডেকে ডেকে আমরা রেজাল্ট দিতে যাই অনেক সময় লাগবে, আর বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে। ছোট ছোট বাচ্চারা, এদের ধৈর্য এই পরিমাণ না, এরা এত কিছু বুঝেও পারে না। এই আবহাওয়ার ভিতর দিয়ে যে সকল অভিভাবকরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসলে আপনাদের এই ডিজিটাল সময়ে মাদ্রাসায় পড়ানোর এই যে উত্তম একটা স্পৃহা এবং এনএম মাদ্রাসাকে পছন্দ করে নেওয়া, এটা নিঃসন্দেহে আপনাদের জন্য একটা গর্বের বিষয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইটার যাচাই খায়ের অবশ্যই পাবেন। আর আপ আপনাদের খেদমতে পাশে থাকতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। তো রেজাল্ট প্রদানের পাশাপাশি আজকে আরও দুটি বিষয় আছে। কয়টা বলেন? সবাই বলেন কয়টা? দুইটা বিষয় আছে। প্রথম বিষয়টা হচ্ছে আমার আব্বা এবং আম্মা।
রহমতুল্লাহি আলাইহিমা, তারা দুনিয়া থেকে চলে গেছেন গত বছর। আজকে হচ্ছে মে মাসের ছাব্বিশ তারিখ। আমার আম্মাজান চলে গিয়েছিলেন গত বছর জুন মাসের আঠাশ তারিখ। আব্বাজান দুনিয়া থেকে চলে গেছেন গত ফেব্রুয়ারি মাসের, অর্থাৎ চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের নয় তারিখ। তাদের জন্য উল্লেখযোগ্যভাবে আমি কখনো বাচ্চাদেরকে নিয়ে দোয়ার আয়োজনও করিনি, দোয়াও করিনি। আর দোয়া তো আসলে মনের বিষয়, এইরকম না জিলাপি কিনতে হবে, এক জায়গায় বসে সুর দিয়ে মিলাদ করতে হবে, মুনাজাত করতে হবে, দোয়ার বিষয়টা এরকম না। দোয়ার বিষয়টা হচ্ছে আমি দিল থেকে আপনার জন্য, আপনাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবো, এটা হচ্ছে দোয়া। কিন্তু এই যে মাদ্রাসা, এই যে মাদ্রাসা ক্যাম্পাস, এটার পিছনে আমাদের বংশের যারা আছে, বিশেষ করে তাদের অনেক অবদান, এবং আমাদের প্রতিবেশী এলাকাবাসী আপনারা যারা আছেন আপনাদের অনেক অবদান। কিন্তু শুরু থেকে এই প্রতিষ্ঠানের স্বপ্ন যারা দেখেছিলেন, যারা স্বপ্নদ্রষ্টা ছিলেন, তার ভিতরে উল্লেখযোগ্য আমার আম্মা ছিলেন, আমার আব্বা ছিলেন। এবং বলা যেতে পারে এই মাদ্রাসা হচ্ছে আমার আম্মার প্রচেষ্টা এবং দোয়ার বহিঃপ্রকাশ। আমার মা বাউান্ন বছর এলাকায় মক্তব পরিচালনা করেছেন। শত শত নয়, হাজার হাজার স্টুডেন্ট আছে আমার মায়ের। আমার মায়ের একটা ইচ্ছা ছিল যে একটা মাদ্রাসা থাকবে, সেখানে আমি বিশেষ করে শিক্ষকতা করব, বাচ্চাদেরকে, মহিলাদেরকে কোরআন শরীফ পড়াবো, মহিলারা এখানে আছে কোরআন শরীফ পড়বে, ছেলেরা মেয়েরা কোরআন শরীফ পড়বে। তো আলহামদুলিল্লাহ অনেকে আসেনও, কিন্তু এখনো পর্যন্ত এখানে দুই চারজন খোঁজ করলে পাওয়া যাবে যারা আমার মার কাছে পড়াশোনা করেছেন। এখানে দুই একজন আছে না আমার মার কাছে কোরআন শরীফ পড়েছেন? কে কে এক দুই একজন থাকলে হাত তোলেন তো, হাত নামান। এটা বাস্তব। আমিও আমার মায়ের স্টুডেন্ট ছিলাম। আমি আলিফ বা তা সা, তখন আলিফ বা তা সা মা পড়াইতো না, আলিফ বে তে এসে পড়াইতো। আমি আমার মায়ের কাছে পড়েছি আলহামদুলিল্লাহ। তো মায়ের স্বপ্ন ছিল, যেহেতু আল্লাহর বান্দি দুনিয়া থেকে চলে গেছেন, আমি যতটুকু উপলব্ধি করি যে তার দোয়া এবং তার প্রচেষ্টার বহিঃপ্রকাশ ছিল এই এনএম মাদ্রাসা। তো আজকে তিনি থাকলে অনেক খুশি হতেন। তাদের জন্য উল্লেখযোগ্যভাবে বাচ্চাদেরকে নিয়ে কখনো আমার দোয়া করা হয় নাই। তো আমার ইচ্ছা এরকম ছিল না, এই ইচ্ছাটা হয়েছে দ্বিতীয় নম্বর কারণের কারণে। দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, কবুল করেন। আজকে কয় তারিখ? সবাই বলেন কয় তারিখ? ছাব্বিশ তারিখ। আগামী তিরিশ তারিখ ইনশাআল্লাহ দুপুর দুইটায় আল্লাহ তাআলা যদি চান তো ইনশাআল্লাহ আমি হজ পালনের জন্য সৌদি আরব চলে যাব। আগামী তিরিশ তারিখ দুপুর দুইটায় আমার ফ্লাইট। তো যেহেতু আমার শিক্ষার্থীবৃন্দ, আমার অভিভাবকবৃন্দ, আমার এলাকাবাসী, আমার প্রিয় আত্মীয় স্বজন, আমার বংশের অনেকে আছেন, তো তাদেরকে আমি দোয়া নেওয়ার জন্য একত্রিত করেছি। আপনারা সবাই দোয়া করবেন না ইনশাআল্লাহ? সবাই দোয়া করবেন না? আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, প্রাণ খুলে একেবারে মন উজাড় করে দোয়া করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে কবুল করে নেন।
আল্লাহ তাআলা কিছুদিন আগে তার ঘরে নিয়েছিলেন, উমরা পালন করার জন্য গিয়েছিলাম। আমি উমরায় যে বাইতুল্লাহ স্পর্শ করে আল্লাহর কাছে যতগুলি দোয়া করেছি তার ভিতরে একটা দোয়া করেছিলাম, আল্লাহ আমি যেন খুব দ্রুত হজ করতে আসতে পারি। তো বাইতুল্লাহ ধরে যদি কোনো মানুষ দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কবুল করেছেন। তো আমি যদি বাইতুল্লাহ যাই, প্রথম দোয়াটা থাকবে আপনাদের জন্য। আল্লাহ এই মাদ্রাসায় যারা কলিজার টুকরা সন্তানগুলোকে দিয়েছে, আল্লাহ এই মাদ্রাসাকে যারা আবাদ করেছে, মাদ্রাসার জন্য যারা জমিন দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এটাকে যারা আবাদ করেছে, আল্লাহ আপনি সবাইকে কবুল করে নেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এর ভিতর দিয়ে যারা চলে গেছে সবাইকে জান্নাতবাসী করেন। শুধু তাই না, প্রথম দোয়াটা থাকবে কিয়ামত পর্যন্ত এইটার পিছনে যাদের অবদান থাকবে, যাদের অবদান অব্যাহত থাকবে, আল্লাহ আপনি তাদের সবাইকেও মাফ করে দিয়েন। আমার সর্বপ্রথম দোয়াটা হচ্ছে এই মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত তাদের জন্য। আর এছাড়াও আমার মুরব্বী যারা আছে, আমার আসাদাদা একরাম, আমার মুরব্বিয়ানে ইজাম যারা আছেন, দাদা দাদি নানা নানি সবার জন্য। আমার আব্বা হান্ড্রেড পার্সেন্ট সৎ ছিলেন, জীবনে কারো চার পয়সা চার আয়না কারোর জোর করে খেয়েছেন, আমার আব্বার রেকর্ড এরকম নাই, সৎ মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তার দোয়ার বরকতে, তার যে কোনো একটা ভালো কাজের বরকতে আলহামদুলিল্লাহ পাশেই আল্লাহর ওলি ঘুমায় আছে, আল্লাহর গোলাম ঘুমায় আছে আলহামদুলিল্লাহ। তার অবদানে আমরা এরকম একটা পরিবেশ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো তাদের জন্য আমাদের কিছু করণীয় কিন্তু আছে, আছে না? যদি আমরা তাদের জন্য করি, এখন আমরা যারা মুরব্বী আছি আমাদের জন্য আমাদের সন্তানরা করবে, ঠিক কি না? আর তাদের জন্য যদি আমরা দোয়া না করি, আমাদের জন্য আমাদের সন্তানরা দোয়া করবে? কথা বলেন, দোয়া করবে না? আমাদের জন্য সন্তানরা দোয়া করবে না। এজন্য তাদের জন্য দোয়া করলে আমরাও দোয়া পাবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যারা আল মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না, তারা আল্লাহর কৃতজ্ঞতাও স্বীকার করে না। এজন্য দ্বিতীয় কারণ ছিল যে ইনশাআল্লাহ আমি তিরিশ তারিখ হজে যাচ্ছি, সেজন্য আপনাদেরকে ডেকে দোয়া নেওয়া আর আপনাদের সাথে বিষয়গুলো সলা পরামর্শ করা। শেষ নসিহত হবে যেটা এক্সট্রা, তা হচ্ছে আমি মে মাসের তিরিশ তারিখ যাব, জুন মাস, জুলাই মাস, জুলাই মাসের নয় তারিখ আমার ফিরতি ফ্লাইট বাংলাদেশ। আমি যদি আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমাদের মাদ্রাসা যেখানে থাকি না কেন, এখানে চোদ্দটা সিসি ক্যামেরা আপাতত স্টিল আছে, চোদ্দটা সিসি ক্যামেরা যেখানে থাকি না কেন ক্যামেরাগুলো মোবাইল অন করলে দেখা যায় যে টিচাররা ঠিক মতো পড়াচ্ছে কিনা, বাচ্চারা দুষ্টমি করতেছে নাকি পড়াশোনা করতেছে, খেলাধুলা করতেছে, মহিলারা কে কোন জায়গায় চেয়ার নিয়ে বসে আছে, এগুলো দেখা যায় না? কথা বলেন, দেখা যায়। আমি হয় মক্কায় থাকবো, তা না হলে মদিনায় থাকবো, হয় মক্কায় তা না হলে মদিনায়, হয় বাইতুল্লাহর সামনে তা না হলে রওজার পাশে। আমি যদি দেখি যে এখানে বসে আপনারা বিশেষ করে একটু মুরব্বী যারা আছেন, আপনারা যদি কোনো প্রকার বিশৃঙ্খলা করেন, ভালো লাগবে না খারাপ লাগবে? কথা বলেন। অনেক খারাপ লাগবে, অনেক খারাপ লাগবে। তো আমি চাই না যে আমার এই খারাপটা আপনাদের জন্য কখনো লাগুক, কখনো খারাপ লাগুক আমি চাই না। আমি যদি দেখি যে না আলহামদুলিল্লাহ সবাই ঠিকমতো ক্লাস করছে, বাচ্চারা ক্লাস করছে, শিক্ষকরা ক্লাস করাচ্ছে এবং অভিভাবক যারা আছে আলহামদুলিল্লাহ তারাও খুব সতর্কতা অবলম্বন করছে, মহিলা বয়স্ক মহিলা যারা এখানে পড়াশোনা করে তারাও ঠিকমতো ক্লাস করছে, আমার খুব ভালো লাগবে না? খুব ভালো লাগবে। আমি আপনাদের কাছে এটা আশা করি, এইটা কামনা করি। আর আপনাদের সন্তানদেরকে আমরা হচ্ছে পড়াই, আমরা শিখাই, কিন্তু আপনারা নিঃসন্দেহে জানেন পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে তার মা, তার বাবা। আপনি যতই মূর্খ হন, আপনি গ্রামের মানুষ হন, যদি বোবাও হন, আপনি যদি অন্ধ হন, তাও আপনি আপনার সন্তানের জন্য শ্রেষ্ঠ শিক্ষক। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে আমি যে আপনার বাচ্চার শিক্ষক, এটা চিনাইছেন আপনি। আমাকে যে সালাম দিতে হবে, আমার সামনে যে বসে শিখতে হবে, পড়াতে হবে, এটা কিন্তু আপনি আপনার বাচ্চাকে শিখাইছেন। আপনি যদি আপনার বাচ্চাকে ধরে আমার কাছে না আনতেন, তাহলে আপনার বাচ্চাকে কি আমি পড়াইতে পারতাম? আপনার বাচ্চারা আমি শিখাইতে পারতাম না। এখন এইটা আপনার ধরে রাখার দায়িত্ব। যেগুলো আপনি জানেন না সেগুলো মাদ্রাসার তরফ থেকে আপনাকে জানিয়ে দেওয়া হয়, সেই মেসেজগুলো আপনাকে দিয়ে দেওয়া হয়। আর আমরাও চলতি পথে আপনাদের থেকে বিশেষ বিশেষ পরামর্শ নিয়ে পরিচালিত হই। আমাদের এই প্রতিষ্ঠানের এমন কোনো কারিকুলাম সিস্টেম নাই যে মনে করেন ক্লাস ফাইভে বোর্ডে পরীক্ষা দিই, A plus, A minus, A grade, B grade, C গ্রেডের কারণে অনেক বিশেষ কিছু হয়ে যায়, ভালো ভালো জায়গায় চান্স পায়। আমাদের এখানে এরকম কোনো সিস্টেম আছে নাকি? অনলি ক্লাস থ্রি পর্যন্ত আমাদের এই বোর্ডটা, অনলি ক্লাস থ্রি পর্যন্ত। নুরানির বিষয়ে আমি বলতে বলতে আমার হায়াত পার হয়ে যাচ্ছে, অনেক অভিভাবকদেরকে আমি বুঝাইতে পারি না এখনো পর্যন্ত। সেটা কি? এই বিষয়ে দুই চারটে কথা না বললে আপনাদের উপরে জুলুম করা হবে। বাহির দিয়ে এনে মাদ্রাসায় আপনাদের বাচ্চারা যেখানে যে শাখায় পড়ে, এই শাখার নাম হচ্ছে নুরানি শাখা। কি শাখা বলেন? সবাই বলেন নুরানি শাখা। নুরানি শাখা কি বিএ পর্যন্ত, এম এ পর্যন্ত, না ক্লাস থ্রি পর্যন্ত? কোন ক্লাস পর্যন্ত? পৃথিবীর ভিতরে যদি নুরানি মাদ্রাসা ক্লাস ফাইভ পর্যন্ত থাকে, ওইটা নুরানি মাদ্রাসা না। নুরানি বোর্ডটাই হচ্ছে ক্লাস থ্রি পর্যন্ত। নুরানি বোর্ডের একটা মহান টার্গেট আছে, সেই টার্গেটটা হচ্ছে হাফেজ মাওলানা মুফতি হওয়া কিন্তু কারোর উপরে ফরজ না, কিন্তু এলেম শিক্ষা করা ফরজ। ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকের এলেম শিক্ষা করা কি ফরজ। তো হাফেজ মাওলানা মুফতি বানানো ফরজ না, এটা মনে করেন ফরজে কিফায়া বা সুন্নাতে কিফায়া, যেটা বলেন স্থানকাল পাত্র ভেদে। তো ক্লাস থ্রি পর্যন্ত নুরানির সিলেবাসটা এমনভাবে তৈরি করা হয়েছে, নাই বসো, এমনভাবে সাজানো হয়েছে ক্লাস থ্রি পর্যন্ত প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মেয়ে তার জীবন পরিচালনা করার জন্য যেই এলেমটা দরকার, সেই এলেমটা পরিপূর্ণভাবে একটা সিলেবাস ভিত্তিক ক্লাস থ্রির ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে। এর পাশাপাশি জেনারেল শিক্ষা যেটা দরকার এটাও আলহামদুলিল্লাহর ভিতরে সন্নিবেশিত করা হয়েছে। এটা হচ্ছে নুরানি। যদি একটা বাচ্চা আদনা থেকে আদনা অর্থাৎ গবেট থেকে মহাগবেট যদি হয়, তারপরও ক্লাস থ্রি পর্যন্ত যদি একটা ছেলে হোক মেয়ে হোক নুরানি মাদ্রাসায় পড়ে, তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এই বাচ্চাটার জীবনে চলার জন্য যা কিছু দরকার ওখান থেকে সে বাচ্চাটা পেয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আর যদি সে বাচ্চাটা মেধাবী হয়, তাও এখান থেকে এর বেশি খুব বেশি কিছু শেখার কিন্তু কোনো সুযোগ নাই। আর নুরানি পড়া এমন একটা পড়া, খেয়াল করেন, বিশেষ করে কিছু বিজ্ঞানী লোক আছেন আপনাদের ভিতরে, মহাজ্ঞানী মহাজ্ঞানী, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলছি, আপনার বাচ্চা যদি নুরানি একদিন ক্লাস কামাই করে, আল্লাহর কসম এক বছর প্রাইভেট পড়ে একদিন ক্লাসে যা শিখবে তা শিখতে পারবে না, পারবে না, পারবে না। নুরানির জন্ম হয় নাই, প্রতিষ্ঠা হয় নাই প্রাইভেট পড়ার জন্য, পড়ানোর জন্য। নুরানির জন্ম হয়েছে, নুরানির প্রতিষ্ঠিত হয়েছে ক্লাসে শেখানোর জন্য, উস্তাদের সিনা থেকে নেওয়ার জন্য। কথা বুঝতে পারছেন? আমাদের বাচ্চারা এই যে সাইজের বাচ্চা আছে এখানে তো বসে আছে, আপনি স্কুলে যে পৃথিবীর কোনো স্কুলে যে বাচ্চাদেরকে যদি এরকম দশ মিনিট বসাইতে পারেন, আপনারা যা বলবেন তাই শুনবো। আর এই যে বসা শিখছে, এটা পৃথিবীর কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে, কোনো টিউশনিতে, কোনো প্রাইভেটে বাচ্চারা এরকম যদি বসা শিখতে পারে, আপনারা যা বলবেন তাই শুনবো। হবে না, হবে না, হবে না। পৃথিবীর কোনো প্রাইভেটে, কোনো কোচিং সেন্টারে এই তালিম পাবেন না। এই তালিমটা পাবেন নুরানির ক্লাসে। আমার কথাকে বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? যদি এইটা আপনারা বুঝে থাকেন, তাহলে একটা বাচ্চাকে ক্লাস একদিন মিস করায় এক বছর প্রাইভেট পড়ালে সেই ঘাটতি পূরণ হবে না। অনেকে আপনারা বলবেন যে হুজুর প্রাইভেট পড়াইলে রেজাল্ট ভালো হয়। রেজাল্ট ভালো হওয়া আর শিখা এক জিনিস না, এক জিনিস না। আমার সাথে লেখাপড়া করেছে, নকল করে এ প্লাস পাইছে, পানের দোকানদারি করে, কথা বুঝতে পারছেন? আর নিজের মেধার যোগ্যতায় বি গ্রেড পাইছে, সি গ্রেড পাইছে, এখন সে বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার। এই জন্য ওই প্রাইভেট পড়ায়, প্রাইভেট পড়া হচ্ছে আমাদের শিক্ষকরা বলেছে বমি করানোর মতো। এইখানে জন্মের খাওয়া খেয়ে বাইরে যে বমি করলে যা হয়, প্রাইভেট মাস্টারের কাছে বাসায় বসে ডব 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 করে গিলে খেয়ে পরীক্ষার হলের খাতায় এসে বমি করলে তাই হয়। এতে এলেম হয় না, বিদ্যা হয় না। আর টোটালে যেটা নুরানির স্বপ্ন না, নুরানির আদর্শের বহির্ভূত যেটা, সেটা হচ্ছে তাই। এজন্য আপনাদের বাচ্চাদেরকে ক্লাস থ্রি শেষ হয়ে গেলে আফসোস করবেন যে আরে আমার বাচ্চারা আর আর দুই বছর পড়াইতে পারতাম, আর এক বছর পড়াইতে পারতাম। অনেকে আছে আবেগে আপ্লুত হয়ে আমাদের এখানে ক্লাস থ্রিতে বাচ্চাকে দুই বছর রেখে দেয়।
হুজুর বাইরে কোথায় যাবে, এখানে তো মাশাআল্লাহ ভালোই পড়তেছে, পড়ুক না, এক ক্লাসে দুই বছর পড়ুক না, অনেক আবেগে আপ্লুত হয়ে রেগে যায়, কিন্তু আমরা তো সেটা করতে পারি না। আপনার বাচ্চা পারে, তা সমস্যা কি? পারলেও আপনার বাচ্চাকে প্রতিদিন ক্লাসে পাঠাবেন। আপনার বাচ্চা শুধুমাত্র লেখা শিখতে ক্লাসে আসে না, আপনার বাচ্চা শুধুমাত্র পড়া মুখস্থ করতে ক্লাসে আসে না, ওর জীবন সুন্দর করার জন্য প্রতিদিন ক্লাসে আসা দরকার। ওর জীবনটা সাজানোর জন্য ক্লাসে ওর প্রতিদিন আসা দরকার। কথা মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে? আপনারা তো মনে রাখেন না। আপনাদেরকে বলেছি যে মাগো, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আপনার বাচ্চাটা শিশু, ক্লাস থ্রি পর্যন্ত এরা কি বলেন শিশু না? যদি রেজাল্ট খারাপ করে মাথায় একটু হাত বুলায় দেবেন, একটা লজেন্স কিনে দেবেন, বলবেন যে বাবা তুমি তো আসলে ভালো স্টুডেন্ট, কিন্তু তুমি তো খেলা মানে রেজাল্ট খারাপ করার কথা না, যাই হোক তুমি অসুস্থ ছিলে, আমাদের একটু ঝামেলা ছিল যার জন্য খারাপ হয়ে গেছে, আগামী পরীক্ষা আরো ভালো হবে, আর তো খারাপ হইলেই বাকি তুমি তো সবকিছু পারো। এভাবে ওদেরকে উৎসাহিত করবেন। আপনাদের মতো কিছু ভদ্র মহিলারা পরীক্ষার হল থেকে বের করে বাচ্চাদেরকে মারছে। রায় তুমি লাই নাই নামাজ সিসি ক্যামেরা আমি দেখছি, আপনাদের মতো ভদ্র মহিলা ক্লাসে পরীক্ষার হল থেকে বের হয়ে বাচ্চাকে পিটাইছে। এক অমুকের বাচ্চা লিখতে পারলি না কেন, একটা বাদ রেখে গেলি কেন? আপনি কি ভদ্র ঘরের সন্তান, ভদ্র ঘরের মহিলা? আমার তো বলতে লজ্জা লাগে। আপনাদেরকে বললামটা কি, বুঝলেনটা কি, আর করলেনটা কি? আপনার বাচ্চাটা শিশু, আজকে আপনি ওকে মিথ্যুক বানাচ্ছেন, ওকে ধোকাবাজ বানাচ্ছেন। ও কালকে লাগবে না আপনার সামনে মারের ভয়তে মিথ্যা কথা বলবে, লাগবে না বলবে লিখেছি, উল্টা পাল্টা হয়ে যাবে। ও ক্লাসে বসে মানে পরীক্ষার হলে বসে চিন্তা করবে, আল্লাহ রে কি লিখেছি লিখিনি, বাড়ি গেলে তো আমার আম্মা মারবে না, পিটাবে না, গালাগালি করবে না। আপনি কাজটা কেন করেন? আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বুঝালামটা কি আর করলেনটা কি? আপনার বাচ্চা ক্লাসে যদি এক রোল হয়, দুই রোল হয়, একশোতে একশো নাম্বার যদি পায়, আপনার বাচ্চার জীবনে সবকিছু ভালো হয়ে যাবে, এই গ্যারান্টি দিতে পারবেন আপনি? বলেন, জীবনে যারা ভালো কিছু করছে সবাই কি ওই একশো মার্কে একশো মার্ক পাই করছে নাকি? হ্যাঁ, এইটা অনেক কিছু, সব কিছু না। সব কিছু হচ্ছে আপনি যেই কথা দিয়ে শুরু করেছিলাম, একজন মা বাবা হচ্ছে সন্তানের জন্য সবচাইতে বড় শিক্ষক। শিক্ষক কিন্তু শুধু পড়ায় না, শিক্ষক শিখায়, শিক্ষক মানুষ গড়ে, শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। আপনাকে মানুষ গড়ার কারিগর হতে হবে। আজকে অনেকের রেজাল্ট ভালো হবে, আবার অনেকের খারাপ হবে। যাদের খারাপ হবে অনেকে নিয়াত করে আইসেন, আজকে যাচ্ছি মাদ্রাসায়, রেজাল্ট যদি খারাপ হয় ওই জায়গায় থেকে তোকে ডিপাইতে ডিপাইতে নিয়ে আসবো, অনেকে সেই নিয়াত করেও আইসে। হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, এই কাজটা করেন না। আপনি যে মূর্খ, আপনার আচরণে এটা প্রকাশ করেন না। আপনি যে অভদ্র, আপনি আমাদের সামনে এই কাজটা করে বুঝান না তো হুজুর আমি আসলে অভদ্র। আমরা সবাই আপনাদেরকে অভিভাবক হিসেবে সম্মান করি, মুরব্বী হিসাবে আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আপনি বাচ্চাদের সাথে আচরণটা করে আপনি খবরদার এই কাজটা করেন না।
আমার একটা বাচ্চা পালাইছে, আমি তার মারি নাই, তার বাপে এমন পিটান পিটাইছে অকল্পনীয়। আর বিশেষ করে আমাদের এই মাদ্রাসায় কিরাতখানা হেফজখানা আছে যেহেতু, সেজন্য বলছি, কোনো বাচ্চা যদি পালায় আমরা তাকে মাদ্রাসায় রাখি না, কোনো অবস্থায় না, কোনো অবস্থায় না, সে যেই হোক মাদ্রাসা থেকে পালাইছে তার মানে হচ্ছে বিদায়, অটোমেটিক বিদায়। কারণ এই একটা বাচ্চা যদি হারায় যায়, গরু আছে না বাসায়, বাড়ি গরু আছে কার কাছে দেখি, মাশাআল্লাহ হাত নামান। গরু যদি একটা চুরি হয়ে যায় বা হারায় যায় কেমন লাগে বলেন? খাইতে পারবেন? ঘুমাইতে পারবেন? গরু হারায় গেলে যার গরু হারাইছে জীবনে সে বোঝে। আমার কুরবানি গরু হারাই গেছিল একবার, আমি বুঝিলাম। তো গরু হারাই গেলে যদি ওরম লাগে, আমি তো এই আপনাদের সন্তানদেরকে পাহারা দেই, এ যদি একটা হারায় যায় কেমন লাগে বলেন? নাওয়া খাওয়া ঘুম কিছু থাকে? ফেসবুকের যুগ, আপনি আমাকে যতই ভালোবাসেন না কেন, আপনার ছেলে যখন পাওয়া যাবে না তখন আপনি আমার নামে একটা সুন্দর করে মামলা সাজা দেবেন, পত্রিকায় দিয়ে দেবেন, থানায় যাবেন, কমপ্লেন করবেন, আমিও শেষ, প্রতিষ্ঠানও শেষ, ঠিকই না? তা আপনার বাচ্চার যে এই প্রতিষ্ঠানে পড়তে হবে তার কোনো মানে আছে নাকি? প্রতিষ্ঠান অনেক আছে, যেখানে ভালো লাগে সেখানে চলে যাবেন। এই জন্য যে বাচ্চারা পালায়, একবার পালানো শুরু হলে ও আর আবার পালাবে, আবার পালাবে, কেন যে পালাবে ও নিজেও জানে না। জিজ্ঞেস করবেন তুমি পালাইছিলে কেন পরে, ও বলবে যে আমি জানি না, আমি জানি না। তো বিষয়টা হচ্ছে কি যে এই বাচ্চারা যখন কোনো ভুল কাজ করে তখন এই অভিভাবকরা তাদের সাথে এমন আচরণ করে, আমরা যদিও নিরুপায়, আমরা বলতে পারি না যে আপনি একটা অভদ্র, আপনি খারাপ মানুষ, আপনি ভালো বাবা না, আপনি বাবা হিসাবে যে শিক্ষক হওয়ার কথা সেটা হইতে পারেন নাই, আমরা তাদেরকে বলতে বাধ্য হই এমন আচরণ করে। কিন্তু ভদ্রতার খাতিরে অনেক সময় সেটা আমরা বলতে পারি না, এরা সবাই বাচ্চা, নিজের বাচ্চার কি রেজাল্ট সেটা দেখতে চায় না, এত অহংকার, এত হিংসা। আর একজনের রেজাল্ট কেন ভালো হইলো আগে আগে ওইটা দেখতে হবে, আর একজনের বাচ্চার কেন ফেল করেছে আগে ওইটা দেখতে হবে, এবং নিজের বাচ্চার কি হয়েছে এতে তার দুঃখও নাই, তার কষ্টও নাই, তার খুশিও নাই। আর একজনের বাচ্চা ফেল করলে তার ভালো লাগছে, আর একজনের বাচ্চা খুশি হলে তার মন খারাপ হয়ে যায়। এটা কোন মানুষের কাতারে পড়ে বলেন? মানুষের কাতারে পড়ে এগুলা? আল্লাহ আস্তাগফিরুল্লাহ। কষ্ট পাইলে মাফ করে দিয়ে আল্লাহর দোহায়। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলিনি, আপনাদেরকে পরিবর্তন হওয়ার জন্য বলেছি, পরিবর্তন হওয়ার জন্য বলছি। আমার মেয়েও তো এখানে পড়ে, আমার মেয়ের রেজাল্ট আমি দেখিনি, আল্লাহে দেখিনি, একটা সাবজেক্টও দেখিনি আমি ওর, আমার মেয়ের একটা সাবজেক্টও দেখিনি, কুছে কি নাম্বার পাইছে না পাইছে আর রেজাল্ট কত হয়েছে না আছে তা তো দূরে থাক, কিছু দেখিনি। তো কি হয়েছে? আমি যদি দেখি যে আমার বাচ্চা ঠিক মতো তিরিশ দিন ক্লাস করছে, that's happy, আমি খুশি না, আলহামদুলিল্লাহ আমার মেয়েটা তিরিশ দিন মাসে ক্লাস করতে পারছে। দুই নম্বরে আমার মেয়েটা আলহামদুলিল্লাহ শিখতে পারছে। আপনারা ধন্য হবেন তখন যখন দেখবেন আপনার বাচ্চাটা নিয়মিত ক্লাস করে, নিয়মিত ক্লাস করে, তখন মনে করবেন আলহামদুলিল্লাহ ঠিক আছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার বাচ্চাটা পারে, হাদিস দশটা পড়াইছে দশটা মুখস্থ পারে, দোয়া বিশটা পড়াইছে বিশটা দোয়া পারে, সূরা ইয়াসিন মুখস্থ করাইছে, সূরা ইয়াসিন মুখস্থ পারে। যদি আপনার বাচ্চা পারে, আলহামদুলিল্লাহ আপনার সবকিছু ঠিক আছে। ক্লাস থ্রিতে এক খতম কোরআন শরীফ সিলেবাস, ক্লাস থ্রির সিলেবাস হচ্ছে এক খতম কোরআন শরীফ, একেবারে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সম্পূর্ণ কোরআন শরীফটা ওর সিলেবাস। এই জন্য ক্লাস থ্রির বাচ্চারা যারা আছে এদের প্রতিদিন সকালে সর্বনিম্ন এক ঘন্টা কোরআন শরীফ পড়তে হবে। এই অভিভাবকগুলোকে আমরা আগের বার যখন অভিভাবক সভা ডেকেছি তখন আমি আমরা তাদেরকে পাই নাই। আজকেরা বলে দিচ্ছি যে ক্লাস থ্রির প্রত্যেকটা বাচ্চা সকালবেলা এক ঘন্টা কোরআন শরীফ পড়তে হবে। মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে?